প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ১৩ই জানুয়ারি। দিনের প্রধান চিন্তা। মন্দিরের দ্বারে দাঁড়াইয়া প্রহরীর মতো পাহারা দাও, মুখস্থ করা যায়। হও তুমি সাহসী, হও সত্যনিষ্ঠ, আর কাটাও সময় তোমার। কতক্ষণ? কেন ভাবো সময়ের কথা? এ যে মূল্যহীন সময়, যে আমাদের নহে লক্ষ্যস্থল, নহে সে মদের উদ্দেশ্য কেবল। তবু করো তুমি প্রতীক্ষা, চাহি পথপানে, আর থাকো সচেতন। সময়ের ধীর পদক্ষেপে হবে তব অন্তর আর আত্মার স্ফুরণ। উপদেশ। যেজন আদর্শ অনুগামী, অদম্য সাহস, অফুরন্ত তেজ, অবিচলিত বিশ্বাস এবং স্বার্থ বিরহিত, উচ্চাভিলাষের তাহার একান্ত প্রয়োজন। বাধার অভিমুখী হইয়া সেজন নির্ভীকতা দেখাইবে। অকৃতকার্যতায় সে রহিবে অকাতর। অন্ধকার যখন তাহাকে ঘিরিয়া আসিবে, তখন সে বিশ্বাস হারাইবে না। নির্দিষ্ট কাজের প্রতি তাহার অনুরাগ তাহাকে নিজের কথা ভুলাইয়া দিবে এবং ব্যক্তিগত লাভ ক্ষতির চিন্তা তাহাকে স্পর্শ করিবে না। প্রার্থনা। হে সর্বকরুণার আধার, তুমি যে আবির্ভূত হইয়া আমার কাছে কাছে রহিয়াছ, আমাকে এই অনুভূতি দাও, আমি যেন আমার সকল চিন্তা, সকল কথা, সকল কাজ তোমারই শ্রীচরণে নিবেদন করিতে পারি। সকল কদর্য কলুষতা হইতে আমার হৃদয়কে মুক্ত করো। তোমার সেবায় যেন আমি চিরবিশ্বাসী ও সত্যনিষ্ঠ হইয়া থাকি।